আসসালামু আলাইকুম। তো Facebook কিন্তু আমাদের প্রতিনিয়ত আপডেট নিয়ে আসতেছে। তো এমন একটি আপডেট আনছে Facebook, তো সেটা দেখা যায় আমাদের জন্য অনেক উপকার এবং আমাদের জন্য অনেক বিপজ্জনক। তো কোন সাইট বিপজ্জনক এবং কোন সাইট উপকার সে নিয়ে আজ আলোচনা করব এবং কি আপডেট আনছে সেটা নিয়ে আজ আলোচনা করব, এবং ইট টু ইট এইটার উপকারিতা এবং অনুপকারিতা নিয়ে আলোচনা করব। তো আসলে আমি প্রথমে বলি যে Facebook কি আপডেটটা আমাদের জন্য আনছে। তো Facebook আমাদের জন্য এই ইন টু ইট এই আপডেটটা আনছে। তো আসলে এই আপডেটটা আগে এই এই কাজটা আগে আমরা কিভাবে ব্যবহার করতাম? তো এই কাজটা আগে আমরা কারোর জন্য যদি মেসেঞ্জারে যদি কারোর সাথে আমরা গোপন গোপন কোনো কিছু নিয়ে আলোচনা করতাম, তখন আমরা এই যে এখান থেকে it and it to it এখান থেকে কিন্তু এটা আমরা চালু করে তখন গোপন কোনো কথাবার্তা বললে তখন সেটা আমরা এখান থেকে চালু করে এটা বলতে পারতাম। বাট ওটা বলার পর এক ঘন্টা পর বাকি তিরিশ মিনিট বিশ মিনিট পর অটোমেটিক মেসেজগুলো ডিলিট হয়ে যেত। তো তারা এখন দেখা যাচ্ছে যে Facebook company it to it এই অপশানটা কিন্তু তারা অটোমেটিক সকল মেসেঞ্জারে দেখা যাচ্ছে তারা চালু করে দিছে, এবং এটা মেসেঞ্জারে না হোয়াটসঅ্যাপেও এটা অটোমেটিক চালু করে দিছে। এবং তাদের এটা চালু করে দেওয়ার উদ্দেশ্যটা কি? তাদের উদ্দেশ্যটা হচ্ছে যে তারা Facebook এবং হোয়াটসঅ্যাপ এগুলো আরও সিকিউরিটি স্ট্রং করতেছে। তো এগুলো আমাদের জন্য কি উপকার নাকি আর উপকার? এগুলো আমাদের জন্য উপকার। তো আগে দেখা যায় এটা যখন অফ ছিল, হ্যাঁ, তখন কিন্তু এই আমরা যার সাথে মেসেঞ্জারে কথা বলতাম সেটা কিন্তু দেখার ক্ষমতাটা Facebook কোম্পানি নিজেও রাখতো। তো এই ইট টু ইট এটা চালু করার পর আমরা যদি কারোর সাথে টেক্সট করি, আমরা যদি এখন কারোর সাথে টেক্সট করি, তো এই টেক্সটটা এই টেক্সটটা Facebook কোম্পানির নিজেরও দেখার কোনো ক্ষমতাই নেই এই ইট টু ইট অটোমেটিক চালু করার কারণে। এটা হচ্ছে আমাদের উপকারিতা। তো অন উপকারিতা হচ্ছে যে ভয় পেতাম যে এটা কি আমরা যদি কারোর সাথে কথা বলি, কথা বলার পর এটা তো অটোমেটিক চালু হয়ে গেছে, এটা তো আগে আমরা নিজে চালু করতাম যে গুরুত্বপূর্ণ কোনো কথা বলার জন্য। তো এখন যদি আমরা কারোর সাথে টেক্সটে কথা বলি ভালো মন্দ, সেটাও অটোমেটিক তারা ডিলিট করে দিবে না, এটা একদম তারা ডিলিট করবে না। তো এটা তারা এই সিস্টেমেই চালু করছে, এটা ডিলিট হবে না। আমরা যদি কারোর সাথে কথা বলি টেক্সটগুলো ডিলিট হবে না, এটা নির্ভয় থাকতে পারেন। তো এটা আগে আরও উপকারিতা আছে এই ই টু ইট চালু হওয়ার পর। তো কি উপকারিতা সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো সেই উপকারিতা হচ্ছে আপনারা নিচে যাবেন, নিচে যাওয়ার পরে যে ও নিচে যে একটা ভেরিফিকেশন ইট টু ইট অপশানটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এই যে নিচে কিন্তু আপনাদের দুইটা প্রোফাইল আসছে, একটা হচ্ছে আপনার নিজের আর একটা হচ্ছে যার আইডিতে আপনি আসেন, হ্যাঁ, ইট অ্যান্ড ইট দেখতেছেন এই তার আইডি। তো এই দুইটা আইডি কিন্তু এখানে শো করবে। তো শো করলে আপনারা আপনাদের নিজের আইডিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের ফোনের ডিভাইসের কতগুলো সংখ্যা শো করবে। তো আসলে এগুলো কি? এগুলো হচ্ছে যে আপনার এই অ্যাকাউন্টটা কয়টা মোবাইলে লগ ইন আছে সেটা কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। এখান থেকে যে আমার ফোনে দুটা ফোনে দুটা ডিভাইসে, অর্থাৎ দুটা একই ফোনে দুটা আইডিতে লগ ইন তো Facebook, তাই এটা দুটা ডিভাইসে দেখাচ্ছে। তো নিচের যে আইডিটাতে আমি গেছি আসি বর্তমান, সেই আইডিটা কিন্তু এখানে ক্লিক করলে তার ডিভাইসে, তার ফোন, তার অ্যাকাউন্টে কয়টা ডিভাইসে লগ ইন করা আছে সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। চারটা ডিভাইসে লগ ইন করা আছে। তো এখান থেকে কিন্তু এটার উপকারিতাও আছে, আমরা অন্যজনের কয়টা ফোনে লগ ইন করা আছে ইত্যাদি গুলো কিন্তু এখান থেকে আপনার আমরা দেখতে পারবো। তো এই it and it it to it এটা চালু করার জন্য কিন্তু আমাদের অনেক অনেক উপকারিতা হয়েছে, তো ভয় পাবেন না। তো এটা আমাদের জন্য Facebook কোম্পানি নিজেরাই আনছে বিদায়, এটা আমাদের অনুপকারী অনুপকারিতার জন্য আনে নাই, তারা উপকারিতার জন্যই আনছে।